2009 সালে মারা গিয়েছে, 2009 সালে মারা গিয়েছে। নতুন করে আমাদের মৃত্যুর কোনো ভয় নেই। আধা ঘন্টার ভিতরে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা এসে দেখা না করে, আমরা সচিবালয়ের দিকে যাবই যাব এবং আমরা স্থান ত্যাগ করব না। আমরা আমাদের আন্দোলন আমরাই করব ইনশাল্লাহ, আমরা আমাদের অধিকার ফিরিয়ে আনবো। আমি ছাত্র সমন্বয়ক ভাইদের অনুরোধ করছি, আপনারা আমাদেরকে এক সপ্তাহ সময় দিবেন না প্লিজ। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করার হয়, এই মুহূর্তে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করে মাঠে দাঁড়ান। আপনাদেরকে আমরা মাথার মুকুট করে রাখবো। প্রিয় ভাইয়েরা, আপনারা কোন ভয় ভীতি না করে কেউ কোন প্রকার আন্দোলনের মাঠ ছেড়ে যাবেন না। যদি মরতে হয় প্রথমে আমি মরব। আমি আপনাদেরকে আবারও বলছি, মরতে যদি হয় আমি মরব। কেউ স্থান ত্যাগ করবেন না, কেউ স্থান ত্যাগ করবেন না। আমরা একটা সিগন্যাল পেয়েছি, পাঁচজন সদস্য যাওয়া স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করার জন্য। ঠিক তার 15 থেকে 20 মিনিট পরে কিভাবে আদেশটা ঘুরে গেল? এই আদেশটা ঘোরার কারণটাকে আমরা জানতে চাই। প্রিয় স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা মহোদয়, আপনি আমার অভিভাবক ছিলেন, আপনি আমার বাহিনীর প্রধান ছিলেন। প্লিজ আপনি আসুন, আমাদের দুঃখের কথা শুনুন এবং আমাদেরকে সান্ত্বনা দিয়ে দেন আপনি। আমরা আপনার সন্তান ছিলাম, আপনি বয়সে অভিভাবক আছেন। আর যদি না আসেন, আপনার মন্ত্রণালয় আমরা ঘেরাও করব। পৃথিবী না BDR, BDR, BDR.
আপনারা দেখছিলেন ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাবিলদার মাহবুব সকল ক্ষতিগ্রস্ত ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই জুলাই আন্দোলনের পর থেকে ছাত্র সমন্বয়ক বাহিনী সরকার এবং আয়াতুল্লাহ বেহেশতি ভাই, তারা আমাদের এই ন্যায্য দাবির প্রতি সমর্থন জানিয়ে তারা আমাদের সাথে ছিল, এখনো আছে। আমরা আশা করি তারা ভবিষ্যতে আমাদের সাথে থাকবে। আমরা আশাহত হইনি। তবে একটি কথা বলতে চাই, আমি যখন জেলে বন্দী হয়েছিলাম, আমি আমার সংসারে আরেকজন পুরুষ লোক দিয়ে আসি নাই, আমার স্ত্রী আমার সংসার চালিয়েছিল। তাহলে বুঝতে হবে, যদি সমন্বয়করা মনে করে তারা আমাদের পাশে আর থাকবে না, আমরা তাদেরকে ফেলে রাখতে পারবো না।
দর্শক, তারা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তারা কিন্তু তাদের এই আন্দোলন চালিয়ে নিয়ে যাবেন।
আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
দর্শক, আপনাদেরকে আপডেট জানাচ্ছিলাম সুজয় মজুমদার, KTV news 24, Dhaka.
তাদেরকে আমরা অবশ্যই দাবি জানাতে চাই, ছাত্র জনতা আমাদের পাশে থাকুক।